ছোটবেলায় আম্মা একটা ডিমকে ভেজে চার টুকরা করতেন। ফ্যামিলিতে আমরা চারজন ছিলাম, তখন ভাবতাম এইভাবেই মনে হয় খাওয়ার নিয়ম। অনেক সময় মনে হতো, ইস, যদি কোনোভাবে দুই টুকরা পেয়ে যাইতাম। এখন মন চাইলে একটা ডিম একলা ভেজে খেতে পারি, কিন্তু ছোটবেলার মিলেমিশে খাওয়ার সেই অনুভূতিটা আর ফেরত আসে না। যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলিতে ছিলাম, আব্বু কোনো মিটিং শেষ হলে সেখানে দেয়া যে খাবারটা সেটা নিয়ে আসতেন। পরে আমরা দুই ভাই বোন মিলে মজা করে খেতাম। এখন চাইলেই কোনো একটা জায়গায় গিয়ে বুফে খেতে পারি, কিন্তু সেই যে নিয়ে আসা খাবার, সেটার ভালোবাসা অন্যরকম ছিল। প্রত্যেকটা পরীক্ষায় ভালো করলে কিছু না কিছু তো পেতামই, না হয় কিছুই না। ক্লাস ফাইভে সাইকেল, ক্লাস এইটে কম্পিউটার, একটা চ্যালেঞ্জের মতো কাজ করতো। এখন যখন যা মন চায় কিনতে পারি, কিন্তু সে এক্সাইটমেন্ট কি আছে? সে তৃপ্তি কি আছে? আমার মনে হয় না। মধ্যবিত্ত ফ্যামিলিতে আর কিছু থাকুক আর না থাকুক, মিলেমিশে থাকার যে ব্যাপারটা ছিল, স্বল্প বাজেটে মানিয়ে নেওয়ার একটা মানসিকতা ছিল, স্যাক্রিফাইসের একটা অন্যরকম সৌন্দর্য ছিল। ওই যে বলে না, সব পেলে জীবন নষ্ট। ট্রাস্ট মি, আপনি যে মধ্যবিত্ত ফ্যামিলিতে আছেন অনেক ভালো আছেন। আপনার হয়তো মনে হচ্ছে আরও ভালো থাকতে পারতেন, হয়তো মনে মনে অনেক অভিমান চেপে রেখেছেন, হয়তো বা কোনো একদিন এই অসম্পূর্ণতাগুলোকেই মিস করবেন।